হোক সম্মানিত ভিউয়ার্স, এই যে উঠছি, হ্যাঁ চলছে গাড়ি। এটা কি কয়, মস্কোর বিশেষ পার্কে, ফেমাস পার্কের নামটা কি ভুলে গেছি, নাম তো কভার হয় না। তো এখন যাইতেছি, এই বাবা কই লয়ে যায়, চিন্তা করলাম যে কতক্ষণ ভিডিও বানামু, একবারে লাইভে যাই গিয়া, নেটওয়ার্ক যখন পাওয়া যায়। হুম, এই অবস্থা। হ্যাঁ, হুম, বিশাল সুন্দর পরিবেশ কিন্তু। এটা কি মসজিদ নাকি? মসজিদের মধ্যে তো দেখা যায়, গির্জা হইলে তো গির্জার চিহ্ন থাকতো, মসজিদ মনে হয়। তো আগে একদিন এনতে ঘুরে গেছি, ওদিন আর ই করছি না, আজকে আবার আইছি। আমার যাওয়ায় তো অনেক খরচ হয়ে যায়, চিন্তা করলাম যে কাজও আছে যখন এই কাজটাও কইরা যাই। তো চৌকিটা তো উঠবার চাইছিলাম, আজকে উঠবো না পরে উঠবো, চিন্তা ভাবনা করি আগে। এটা দেখে দেখে লই কি বাউডা, ডিম আর আন্ডা আইতেই আছে। হ্যাঁ, এটা তো খারাই করছে রাস্তার মধ্যে, ব্রেক করছে নাকি না আছে। আহ বুঝতে আমার মস্কো শহর গো, কাম করছে গো। অনেক ঠান্ডা। বড় ভাই আমাকে নিয়ে যান রাকিব হাসান। হ্যাঁ ভাই লই আমু, আগে দেখে লই কিরকম বাউডা, পরে আনি আসতে দিলে সবাই রে। হ্যাঁ, তা তো ফজল সিং, আচ্ছা ভাই কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ।
কত সুন্দর সুন্দর স্থাপনা যে বরফের মধ্যে কইরে রাখছে, এটার কবার মতো না। এনতেনে নয়সি পাঁচশো রুবেল নিছে গা। হ্যাঁ, আবার যাইতে সময় পাঁচশো রুবেল নিব। আবার কই যাবো? কি কইছে ব্যাক সিস্টেম নাই, তাহলে এনতেনে কোন দিকে যায়? নেমে ওদিক এদিক এদিক ওইদিক। আচ্ছা যাই হোক, কখন আমরা থামিয়ে গেছি আর কি, ঠিক আছে। তোফাজ্জল খান হাই হাই, তোফাজ্জল কি অবস্থা? Slow collection, slow collection, normal collection. Masti Hridoy, Muttakim Hridoy, join করেন আমাকে ভাই, এ আর ই আই. পুরা মস্কো দেখা যায় না মুহূর্তে। এই সরকিটা তুলবাম চিন্তা করছি আজকে শেষ করে তো যাইবাম, এমের কাম যা আছে করে শেষ করে আলবাম। তুই তো আমার না মোরে এক করে সাডুন মাডুন বাইঙ্গে আলবাম, সকল ভাই তো সমারই। পরে যাই এক বড় বাইরে লইয়া উঠমই চরকির মধ্যে, দেখি ল্যান্ডিং স্টেশন আয়া পড়ছে, কোনো সমস্যা নাই। যাই হোক আইসা গেছি, অটোমেটিক দুয়ার খুললে যাবো নাকি কিছু বুঝতেছি না। এই না তো আবার দেখা মেলা public. Me go back,
You need go down.
ticket buy me.
Okay, validate this ticket and go up.
Ah okay, আবার বলে টিকিট পাঞ্চ করুন লাগবো যাবার গেলে, হেডেই করুন লাগবো, করার কিছু নাই। খাইসটা সুদা ভাষা, অন্য দেশের ভাষা তো দক্ষিণ কোরিয়া আসিলাম সময় ভাষা খুব সহজেই শিখিয়া লাইছি, কিন্তু এই দেশের ভাষার মধ্যে যে কি আছে এটা আল্লাহই জানে।
খুলে না কে? Back back. হ্যাঁ হ্যাঁ হুম হুম
Hello, it's the first time in district, right? Первый раз у нас катаетесь. It's the first time in district right now.
দে দে দে।
Okay. Right now you follow this girl.
Uh, let's go with me, please. Stand center this white background, please. We make photo memory. In our site, you can watch your photo and you can buy it when you like it. Don't like, don't buy.
হ্যাঁ হ্যাঁ, পয়লা বাড়াইছি, ছবি করে রাখবো তারা, ছবি মবি তোলাইলো। আচ্ছা তুলো না করলো কেডা? আল্লাহ, অহন তো সেইরকম লাইন দেখা যায়, হেনতে নাইলাম এলকা এলকা, অহন দেখি লাইনও কারণ লাগবো। আহ চিনি না কারণে এই ঘুরাইনটা ঘুরাইলি। হ্যাঁ, একটু জানা বোঝা হইলে পরে। এই যে আতিছে চকলেট। হ্যালো।